সুশান্ত কুমার রায়কে আইএমএ জলপাইগুড়ি থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হলো। পাশাপাশি আইএমএ যুগ্ম সম্পাদক সৌত্রিক রায় ও সহসভাপতি অভিক দেকেও সাসপেন্ড করার জন্য আইএমএ কেন্দ্রীয় কমিটি চিঠি পাঠাচ্ছে জলপাইগুড়ি আইএমএ। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো যে আইএমএ বেঙ্গল থেকে বহিষ্কারের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে সুশান্ত কুমার রায়কে আইএমএ জলপাইগুড়ি থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি আইএমএ জলপাইগুড়ির যুগ্ম সম্পাদক সৌত্রিক রায় ও সহসভাপতি অভিক দেকেও সাসপেন্ড করার জন্য আইএমএ কেন্দ্রীয় কমিটি চিঠি পাঠাচ্ছে জলপাইগুড়ি আইএমএ কে। সুশান্ত কুমার রায়কে আইএমএ জলপাইগুড়ি থেকে বহিষ্কার, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে বহিষ্কার করা হলো তাকে। বহিষ্কারের এই সিদ্ধান্ত আইএমএ বেঙ্গল থেকে বহিষ্কার করা হয়েছে আগেই তাকে, তারপরেই সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় কমিটি। সংস্থার যুগ্ম সম্পাদক ও সহ সভাপতিকেও সাসপেন্ডের দাবি। সুশান্ত কুমার রায় আইএমএর তাকে সাসপেন্ড করা হলো, জলপাইগুড়ি থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগেই বেঙ্গল আইএমএ থেকে তাকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, এরপর কেন্দ্রীয় কমিটিও এই সিদ্ধান্ত নিয়েছে। সুশান্ত রায়কে আইএমএ জলপাইগুড়ি থেকে বহিষ্কারের সিদ্ধান্ত। পাশাপাশি আইএমএ জলপাইগুড়ির যুগ্ম সম্পাদক তাকেও সাসপেন্ড এবং সহসভাপতিকেও সাসপেন্ডের দাবি।
দাঁড়াও দাঁড়াও, আমি একা একা যাব না। এখানে একা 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 যাব। ওই বিরূপাক্ষ বিশ্বাস।